তিন তারা বারবার তোমার গান গাওয়া জীবনটা শেষ হয়েছে। ওরে বাপরে, তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি আয়। কেউ কান্দিস না। ওরে তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি আয়। কই রে? বাবা! আরে! আরে কোথায় গো? বাবা! কুম্বা গেছে রে? হ্যাঁ, বদমাশ হচ্ছে কাজ হরিস নাকি? আরে কই রে আরে? আই! এ কাজ হরিস কি বা তুই? কি যন্ত্রের মধ্যে হালাইছে কই রে রে? কই? এটা কি বাড়ি ঢুকছস? আই মূর্তি রে কি বাড়ি ঢুকছে? আরে মূর্তি রে কি? আরে রে মূর্তি তো ভাঙে যাইব না। রাত হয়ে আছে রে। আয় হ্যাঁ হ্যাঁ তে মায়া তা শুনে। মূর্তি ভাঙলে মূর্তি দেওয়া লাগবে এবার। ও বাবা! মরিয়াছে। মূর্তি ভাঙেছে। আরে কেউ আছেন যে আশেপাশে? হ্যাঁ? কারো তোর বাড়ির হলো। তুমি এটা ভিতরে কি বাড়ি ঢুকছস? এবার রাজিস না করো। ওই এটা কি বাড়ি ঢুকছস? মূর্তি না তুই তোলে কাহিনী নাকি? ওরে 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 মূর্তি ভাঙিছি অনেক রে, মূর্তি ভাঙিছি। তাড়াতাড়ি আয় রে, শোনা মায়া আছি। তাড়াতাড়ি আয়। এক যে মায়া কি হচ্ছে রে, কি জাতি। আরে হাট হাট, বদমাশ বাচ্চা খুঁজেছে রে। আরে ওরে এবার কই যাস রে? বুঝা না এবার হাত করে সব বদমাশ মরে নাকি? কই রাহর শক্তি রাহর। ওই তুই বারবার নাকি বেটস কি যন্ত্র মাঝে জোনে এবার মূর্তি কি না মায়া কাইয়ালা বাড়তালে তোরে কাইয়ালা কাঁচা মায়া বুঝা লয়। ইস অনেক কি বানা মেডারা মূর্তি রে এমনি ওগলে ভাঙ্গা চলো তোরা। ওরে ভাঙ্গলা করে হুয়া বাদা হানি তোরে বাজা। ইস আহে রে যে ওজন রে মূর্তি অত ওজন কিয়া। আলা লা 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 লা। উরে আবার বাইর বাইর আ ক কেলা ঢুয়াইছে, ক ক কেলা ঢুয়াইছে, ঢুয়াইছে কেলা রে কইলো।
কি মূর্তি ঢুয়াইছে?
এই মূর্তি কি বেডুয়াইব? মূর্তি কি চাস? এটা কি মানুষ? মূর্তি কি ঢুয়াইছে? সত্যি ক মূর্তি ঢুয়াইছে? হ্যাঁ? কার দিকে ফেলে। ওয়া আসলে তো। ওরে!